আসসালামু আলাইকুম। তো welcome আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো সারা বাংলাদেশে আগামীকালকে ভূমিকম্প সংঘটিত হয়েছিল, এটা আমাদের বাংলাদেশের কম বেশি আমরা সবাই জানি। তো এই ভূমিকম্পটা দেখে মানুষের ভিতরে এত পরিমাণ আতঙ্ক তৈরি হয়েছে যে এখন নর্মালভাবে মানুষ থাকলেও ওটাকে মানুষ মনে করছে ভূমিকম্প। তবে সত্যি এটা এটা একটা ভয়াবহ জিনিস। আর আগাম একটা অগ্রিম একটা সংবাদ ফেসবুকে ভাইরাল হয়েছে, টিকটকে বা সোশ্যাল মিডিয়া সব জায়গাতেই মানুষের মুখে মুখে এখন আছে যেটা, যে ভূমিকম্প আবারও এর থেকে খুব শক্তিশালীভাবে আরও একটা সংঘটিত হবে, সেটা খুব তাড়াতাড়ি। এখন সেটা কবে হবে বা কিভাবে হবে সেটা আমরা কেউ জানি না। কিন্তু আমি এগুলো নিয়ে আসলে কথা বলা কিছুই না, আমি আসলে কথা আসলে কথা বলাটা এই জন্যেই যে ভূমিকম্প দুনিয়ার মধ্যে যেগুলো তৈরি হয় সেগুলো আমাদের মহান আল্লাহ তাআলার রহমতে সবকিছু হয়। হয়তো আমাদের আবার কিছু কিছু তৈরি হয় আল্লাহ তাআলার গজব যেটা বলে, সেটা হচ্ছে আমাদের কৃতকর্মের জন্য। ভালো করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভালো ফলটাই প্রদান করবে, আপনি খারাপ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে খারাপটাই প্রদান করবে, এটা কোনো মিস নাই। এমনকি নেচার অফ রিভেঞ্জ যেটা বলে, যে আপনি দুনিয়াতে কাউকে ঠকা ঠকাবেন সেটা ঘুরে ফিরে ঠিক আপনার কাছে আসবে, আপনাকে আবার কেউ না কেউ ঠকাবে, এটা নিয়ম। এটা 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 আমরা হাজারো চাইলেও এটা আমরা অমান্য অবাধ্য করতে পারবো না বা অমান্য করতে পারবো না। আপনি যত কিছু অ্যাভয়েডেড। তো যেটা বলতেছিলাম, আপনি দুনিয়াতে ভালো করবেন, ভালো করে যদি আপনি ইনশাল্লাহ ভালোটাই পাবেন। আপনার খারাপ করে যদি চিন্তা করেন যে না আমি খারাপ করেছি তার মানে আমার জন্য সবকিছু সবসময় সবকিছু খারাপই হতে হবে, ভালোই হতে হবে, খারাপ হওয়া যাবে না, এটা অসম্ভব। এটা আপনাকে মেনে নিতেই হবে, এই খারাপটা আমরা আপনার সাথে হবেই। আমি সকালবেলা কাজ থেকে মাত্র বাসায় আসছি, এমনকি আসার সময় এমনকি আমি কাজে যে গিয়েছি আমি অনেক জায়গায় জায়গায় দেখতে পারছিলাম বা জিজ্ঞাসা করছি অনেক দোকানদারকে যে কালকে কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল। তো অনেকের মুখে শুনতে পারলাম যে আসলে দোকানের মাল তো কোনো কিছু তো আর স্টেবল না, যে শুধু কোনো মতো রাইখা দেয়, কাস্টমার আসলে যেন দিয়ে দিতে পারে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে। অনেক দোকানে উপরে যে মালগুলো রাখা ছিল, তেল, কিছু কিছু হালকা পাতলা মাল, কিছু ভারী মাল, কসমেটিক আইটেম, অনেক দোকানদারের অনেক ক্ষতি হয়েছে, অনেক কিছু নিচে পড়ে গিয়েছে। এমনকি কিছু কেউ কারো কারো হয়তো বা এমন হয়েছে যে যে মালগুলো ছিল ওই মালগুলো নষ্ট হয়ে গিয়েছে।
যে কিছু কিছু মাল নষ্ট হয়ে গিয়েছে, সেটা আমরা বল অমান্য করতে পারবো না কোনো কিছুই, কেননা সবই হচ্ছে আল্লাহর রহমত, আবার সবই হচ্ছে আমাদের কৃতকর্মের ফল। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যে ব্রিজ, এটাকে বলা হয় লাঙ্গলবন্দ ব্রিজ। ব্রিজটা ঠিক করছে, তবে এতটা ঠিক করেনি যে আমরা খুব সুন্দর স্মুথলি যেতে পারবো। এখনো ভাঙাচোরাগুলো রয়েছে, প্রত্যেকটা গাড়ি এখনো স্লোলি স্লোলি ভাবে যায়, এমনকি এখানে জাম লেগেই থাকবে, জেগেই লেগেই থাকে। হুম, এই যে শেষ হয়েছে, এবার স্মুথলি আমরা যেতে পারবো খুব সুন্দরভাবে। আমাদের পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সটাকে আমরা চেষ্টা করি সাইড দিয়ে দিতে। এটা সুন্দর রিল্যাক্স। এবার যাক, আমরা আমাদের মতো আগাই। পরিবেশ বেলা তিনটা আঠাশ বাজে এখন। আমি এখন খাওয়া দাওয়া করিনি, বাসায় যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার নিজের গন্তব্য বা কাজে বের হয়ে যাব। আর ওয়ান ফাইভ, এটা কি বি থ্রি বি ফোর? গাড়িটা ভালোই লাগে আমাকে, সেটা আমার মুখ্য বিষয় না। হ্যাঁ, ভূমিকম্প যেটা নিয়ে আমি যেটা বলতেছিলাম যে ভূমিকম্প এটা আমাদের হাতে কোনো কিছুই নেই, এটা শুধু একমাত্র মহান আল্লাহ তাআলার হাতে। ভূমিকম্প দুনিয়া দুনিয়াবি যেগুলো হবে গায়েবি, আহ ছোটখাটো ছোটখাটো একটা জিনিস, চুল পরিমাণ সূক্ষ্ম যদি কোনো জিনিস হইয়া থাকে দুনিয়ার মধ্যে সংগঠিত হয়ে থাকে, সেটা হবে মহান আল্লাহ তাআলার রহমতে, মহান আল্লাহ তাআলার আদেশে। এখন সেইটা সেগুলো ব্রেক করে, সেগুলো অমান্য করে আমরা যদি নিজেদের বোঝাই, নিজেদের বলি আবার এটা হইতে পারে, আবার এটা হবে, এটা কিন্তু আমরা জানি না কোনো কিছু, আমরা কিভাবে বলবো এগুলো? এগুলো এগুলো বলা মানে কি যে শরিক করা, শিরক করা, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরিক করা আর আল্লাহ তাআলার সঙ্গে শিরক করা। কোরআন শরীফে আসছেন।